পুরো পৃথিবী জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। ইরানে হামলা নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা ফাঁস হলো। এদিকে অবশেষে জনসম্মুখে এলেন ইরানি কুদস ফোর্সের প্রধান। জানিয়ে দিব ভারতীয় গোয়েন্দা তৎপরতা তদন্তে চার স্পর্শকাতর বিষয় পেল কানাডা পুলিশ। আরও থাকছে জাতিসংঘ তার কর্মীদের রক্ষা করতে পারে না, এটা লজ্জার বলে মন্তব্য তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের। সবশেষে জানিয়ে দিব অবিলম্বে মার্কিন নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ যুক্তরাষ্ট্রের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানে হামলা নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রের যে পরিকল্পনা ফাঁস। ইরানে তেল ও পারমাণবিক সংক্রান্ত স্থাপনার পরিবর্তে সামরিক স্থাপনা লক্ষ্যবস্তু করে হামলা চালাতে চায় ইসরায়েল। বাইডেন প্রশাসনকে এমনটাই জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এ বিষয়ে যুক্তরাষ্ট্রকে দেওয়া ইসরায়েলের গোপন প্রতিশ্রুতি ফাঁস হয়েছে। ওয়াশিংটন পোস্ট, ওয়াল স্ট্রিট জার্নালের মতো সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আল জাজিরা এ খবর জানিয়েছে। গত নয় অক্টোবর ইরানের বিরুদ্ধে হামলার ব্যাপারে ফোনালাপ করেন জো বাইডেন এবং নেতানিয়াহু। সেখানে ইসরায়েলের প্রধানমন্ত্রী ইরানের সামরিক অবকাঠামোকে লক্ষ্যবস্তু করার পরিকল্পনার কথা জানান। একজন মার্কিন কর্মকর্তা এবং এর সঙ্গে পরিচিত একজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এ কথা জানিয়েছেন। গত এক অক্টোবর দখলদার ইসরায়েলের অভ্যন্তরে প্রায় দুইশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে ইরান। গত ছয় মাসের মধ্যে ইসরায়েলি এটি ইরানের দ্বিতীয় সরাসরি আক্রমণ। এরপর প্রতিশোধমূলক হামলা হিসেবে ইরানকে চরম পরিণতি ভোগের হুঁশিয়ারি দিয়ে আসছে তেল আবিব। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্টো জানিয়েছেন, ইরানে হবে প্রাণঘাতী, তীব্র, মারাত্মক এবং বিস্ময়কর। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রকাশ্যে বলেছেন যে তিনি পারমাণবিক সম্পর্কিত স্থাপনায় ইসরায়েলি হামলাকে সমর্থন করবেন না। মার্কিন নির্বাচনের এক মাসেরও কম সময় আছে। এরই মধ্যে ইসরায়েল কোন প্রক্রিয়ায় ইরানকে জবাব দিবে তা নিয়ে ওয়াশিংটনেরও দুশ্চিন্তা রয়েছে। মধ্যপ্রাচ্য পূর্ণমাত্রার যুদ্ধ প্রতিরোধের কথা বলছে মার্কিন যুক্তরাষ্ট্র সহ সব পক্ষ। এ কারণে ইসরায়েলকে সীমিত আকারে পাল্টা হামলার পরামর্শ দিয়েছে মিত্র দেশগুলো। কিন্তু এ আশঙ্কাও রয়েছে মিত্রদের পরামর্শ নেতানিয়াহু সরকার শুনবে কিনা, কারণ যুদ্ধ পরিস্থিতিতে ইসরায়েলের অভ্যন্তরে প্রভাব বাড়াতে মরিয়া নেতানিয়াহু।
অবশেষে জনসম্মুখে এলেন ইরানি কুদস ফোর্সের প্রধান। লেবাননে নিহত ইরানের কুদস ফোর্সের জেনারেল আব্বাস নীল ফৌরোশানের শেষকৃত্য অনুষ্ঠানে যোগ দিয়েছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ডের কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি। বৈরুতে ইসরায়েলি বিমান হামলায় প্রাণে বেঁচে ফেরা কানি মঙ্গলবার জনসম্মুখে হাজির হন। মঙ্গলবার এক প্রতিবেদনে খবর জানিয়েছে আল আরাবিয়াহ। কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি বর্তমানে কঠোর নিরাপত্তার মধ্যে আছেন এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিছুদিন আগে এমন খবর জানিয়েছিল বিভিন্ন সংবাদ মাধ্যম। ইরান ভিত্তিক কিছু সংবাদ মাধ্যম এটিকে গুজব বলে প্রচারও করে। আল আরাবিয়াহর প্রতিবেদনে বলা হয়েছে, হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর সাথে বৈরুতে ইসরায়েলি হামলায় ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল নীল ফরৌশান নিহত হন। রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত তথ্য অনুযায়ী মঙ্গলবার সকালে মধ্য তেহরানের ইমাম হোসেন স্কোয়ারে নিহত ইরানি জেনারেল সম্মানে মিছিল শুরু হয়। মঙ্গলবার কানি গার্ডদের সবুজ সামরিক ইউনিফর্ম পরিহিত সেখানে উপস্থিত হন। বিভিন্ন সূত্র দাবি করেছিল, ইরানি কর্তৃপক্ষের মধ্যে ব্যাপক সন্দেহ তৈরি হয়েছে যে তাদের নিজেদের নিরাপত্তা ব্যবস্থা ইসরায়েলি গোয়েন্দাদের দ্বারা ফাঁস হয়েছে। বিশেষ করে কুদস ফোর্সের লেবানন সংক্রান্ত ইউনিটগুলোতেও এই সন্দেহ আরও প্রবল। তাই কানিকে নজরদারিতে রাখা হয়েছে। সাম্প্রতিক সময়ে জনসাধারণের দৃষ্টি থেকে দূরে ছিলেন কানি, তাতে এই জল্পনা আরও বাড়তে থাকবে। এর আগে কিছু সংবাদ মাধ্যমে গুজব ছড়িয়েছিল যে লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় কানিকে লক্ষ্যবস্তু করা হয়েছিল বা হৃদরোগে আক্রান্ত হয়েছেন তিনি। ভারতীয় গোয়েন্দা তৎপরতা তদন্তে চার স্পর্শকাতর বিষয় পেল কানাডা পুলিশ। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, ভারতীয় এজেন্টরা কানাডায় হত্যার ঘটনা যে ঘটিয়েছে তা এখন প্রমাণিত। তবে ভারত এই বক্তব্যের প্রতিবাদ জানিয়েছে। তদন্তে কানাডার পুলিশ ভারতীয় গোয়েন্দাদের চারটি স্পর্শকাতর বিষয় জানতে পেরেছে বলেও দাবি করা হয়েছে। কানাডা এবং ভারত দুই দেশই নিজেদের দেশ থেকে অন্য দেশের ছয়জন করে কূটনীতিককে বহিষ্কার করেছে। অর্থাৎ কানাডা ছয় ভারতীয় কূটনীতিককে দেশে ফেরার নির্দেশ দিয়েছে। ভারতও পাল্টা একই কাজ করেছে কানাডার কূটনীতিকদের সঙ্গে। কানাডার অভিযোগ, এক বছর আগে দেশটির শিখ নাগরিক হরদীপ সিং নিজ্জর খুনের ঘটনায় যে ভারতীয় এজেন্টরা জড়িত ছিল তা এখন স্পষ্ট। এ তদন্তে বিষয়টি উঠে এসেছে। কানাডার প্রধানমন্ত্রী বলেছেন, ভারতের এই কাজ কোনোভাবেই মেনে নেওয়া যায় না। বস্তুত প্রমাণ হাতে আসার পরেই ছয় ভারতীয় কূটনীতিককে দেশে ফেরানোর নির্দেশ দেয় কানাডার প্রশাসন। খালিস্তান অর্থাৎ আলাদা শিখ রাষ্ট্রের জন্য আন্দোলন করছিলেন হরদীপ। গত বছর ভ্যানকুভারে তিনি খুন হন। এই প্রাথমিক তদন্তের পর তখনই কানাডা জানিয়েছিল এই ঘটনার পেছনে ভারতীয় এজেন্টদের হাত রয়েছে।
জাতিসংঘ তার কর্মীদের রক্ষা করতে পারে না, এটি লজ্জার বলে মন্তব্য তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের। লেবাননে জাতিসংঘ তার কর্মীদের ইসরায়েলের আক্রমণ থেকে রক্ষা করতে পারছে না, বিশ্ব সম্প্রদায়ের জন্য এটি উদ্বেগজনক, এমন মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। সোমবার বিশ্ব সংস্থাকে তেল আবিবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানিয়েছে তিনি। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে বার্তা সংস্থা আনাদুলো। মন্ত্রিসভার এ বৈঠকের পর এরদোগান বলেন, জাতিসংঘের ভাবমূর্তি যেটি এমনকি নিজের কর্মীদেরও রক্ষা করতে পারে না, তা আন্তর্জাতিক ব্যবস্থার জন্য লজ্জা ও উদ্বেগের কারণ। তিনি আরও বলেন, আসলে আমরাও অবাক হয়েছি যে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইসরায়েলকে থামানোর জন্য অপেক্ষা করছে। এরদোগান আরও বলেন, আগ্রাসী মনোভাবের কারণে এই অঞ্চল ইসরায়েলের আগুনে জ্বলছে, আবারও প্রমাণ করেছে আমাদের উদ্বেগ কতটা যৌক্তিক। একই সঙ্গে ইসরায়েলের উচ্চ আকাঙ্ক্ষা সম্পর্কে তেল আবিবকে সতর্ক করেছেন এরদোগান। লেবাননে জাতিসংঘের মতে ইসরায়েলি ট্যাঙ্ক রোববার শান্তিরক্ষী ঘাঁটিতে বিস্ফোরিত হয়। এটি শান্তিরক্ষা বাহিনীর বিরুদ্ধে ইসরায়েলি লঙ্ঘনের সর্বশেষ ঘটনা। তুর্কি নেতা আরও বলেন, ইউএনআইএফআইএলকে আক্রমণ ও হুমকি দেওয়ার জন্য দখলদার ইসরায়েলি সরকারের বর্বরতা প্রমাণের জন্য যথেষ্ট। যারা এখনও কিছু দেখছে না তাদের জন্য বোধোদয়ের বার্তা। তিনি আরও বলেন, নিরাপত্তা পরিষদ লেবাননে জাতিসংঘ শান্তিরক্ষীদের বিরুদ্ধে ইসরায়েলের দস্যুতা কর্মকাণ্ডকে শুধুই দেখে যাচ্ছে। জাতিসংঘের তৎপরতাকে নপুংসকতা বলে অভিহিত করেন এরদোগান। অবিলম্বে মার্কিন নাগরিকদের লেবানন ছাড়ার পরামর্শ যুক্তরাষ্ট্রের। গত একুশ সেপ্টেম্বর ইসরায়েলের বিমান হামলার জেরে নিজ দেশের নাগরিকদের লেবানন ছাড়ার আহ্বান জানিয়েছিল যুক্তরাষ্ট্র। এবার এ পরিস্থিতির আরও অবনতি হওয়ায় মার্কিন নাগরিকদের অবিলম্বে লেবানন ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছে দেশটি। বৈরুতের মার্কিন দূতাবাসের বার্তা, এখন থেকে স্বাভাবিক সময়ের মতো ফ্লাইট চলবে না, তাই লেবানন ছাড়তে দ্রুত সিদ্ধান্ত নিন। সোমবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে হিন্দুস্তান টাইমস। গত কয়েক সপ্তাহ ধরে দিন শিয়া অধ্যুষিত অঞ্চলে হামলা চালালেও এবার অভিযান বিস্তৃত করেছে ইসরায়েল। সোমবার উত্তর লেবাননে খ্রিস্টান অধ্যুষিত শহর আইটুরে ইসরায়েলি বিমান হামলায় আঠেরো জন নিহত হয়েছে। এই ঘটনার পরপরই মার্কিন নাগরিকদের সতর্ক করল যুক্তরাষ্ট্র। লেবাননের রেড ক্রসের সেক্রেটারি জেনারেল জর্জেস কেটানেহ আল জাজিরাকে বলেছেন, তার কর্মীরা জগর্তা অঞ্চলের আইটো গ্রাম থেকে মৃত ও আহতদের পরিবহন করছে। তার মতে নিহতদের বেশিরভাগই বেসামরিক নাগরিক এবং বর্তমান মৃতের সংখ্যা বাইশ। তিনি বলেন যে দক্ষিণ লেবাননের বাসিন্দাদের আন্তর্জাতিক আইন যে সুরক্ষা প্রদান করে তার কঠোর প্রয়োগ প্রয়োজন, সেখানকার পরিস্থিতি অত্যন্ত কঠিন। সোমবার আমেরিকানদের একটি বার্তায় বৈরুতের দূতাবাস বলেছে, লেবাননের মার্কিন নাগরিকদের এখনই প্রস্থান করার জন্য দৃঢ়ভাবে উৎসাহিত করা হচ্ছে। এ বার্তায় আরও বলা হয়েছে, যারা এখনই লেবানন ত্যাগ করার সিদ্ধান্ত নিচ্ছেন না, দূতাবাস তাদের পরামর্শ দিয়েছে পরিস্থিতির আরও অবনতি হলে জরুরি পরিকল্পনা তৈরি রাখতে হবে।